মোরা যদি দানাওয়ালা পাখি হোতাম ওই মদিনা দাখলে राजे উড়ে যাইতাম মোরা যদি দানাওয়ালা পাখি হোতাম ওই মদিনা দাখলে राजे দো জাহানের বাচ্চনও বিকাম নিবালা রে দো জাহানের বাচ্চনও রে আমার মনের ঘরে তে যা যায় রে মনির ঘরে তে রেখেছে রে দো জাহানের বাচ্চনও রে

बच्चन भी कमी वाला रे दू